বন্ধুরা সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার আর গিনি।
তুমি কোথায়?
আমি ঘরের ভেতরে।
ঘরের ভেতরে কি করছো? কি পাপা, এখানে বাসনগুলো দেখ রং লেগেছে না কি লেগেছে?
এক মিনিট দাঁড়া।
কি করছো, রান্না করছো?
হ্যাঁ আমি
উচ্ছে, বেগুন, লঙ্কা। গিনি কি রান্না করছে?
আমি দাঁড়া, এক মিনিট দাঁড়া, বেরোবো, উনান নিয়ে আসবো, উনান।
উনান, উনান।
হ্যাঁ
টেন্ট হাউসটা গিনির খুবই প্রিয়। ও এর মধ্যে রান্নাবাটি নিয়ে ঢুকেছে, রান্না করবে সেই জন্য। আর ওভেনটা আনতে ভুলে গেছিল, সেই জন্য ওভেনটা নিয়ে এলো।
মামা এটা গুটিয়ে দেবো, এটা গুটিয়ে দেবো সোনা মা?
হ্যাঁ গুটিয়ে দাও, হ্যাঁ গুটিয়ে দাও।
আচ্ছা গুটিয়ে দিলাম। মামা আমার জন্য কি করবে?
স্যুপ
আমার জন্য একটু রান্না করো, আমি খাবো কিন্তু।
তোমার জন্যই তো করছি মা।
কি রান্না করছো?
আমি এই যে স্যুপ এখন হাত দিয়ে পারছি না, আমার হাত গলে গেছে।
হাত জ্বলে গেছে?
এই চাকু দিয়ে কেটেছে না, হাতের মধ্যে কেটে গেছে একটু অল্প।
হুম, ও এ বাবা, কি হবে এখন? আচ্ছা ঠিক আছে, তুমি আপাতত রান্না করো, আমি পরে তোমাকে ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে? রান্না করছে মাম্মা, উচ্ছে, বেগুন, লঙ্কা।
ঝাল ঝাল তো খাবি।
ঝাল খাবো?
হুম, খুন্তিও আছে
তোমার মনু কোথায়? মেয়েকে কোথায় রেখে এসছো?
ওইখানে রান্নাঘরের পাশে। ও রান্না এইভাবে একটা তুলে নেবে, খেয়ে নেবে।
দাও এবার খাই, খুব খিদে পেয়েছে।
দাঁড়াও, এই তো হয়ে গেছে, দেখি তো খেয়ে। হ্যাঁ ভালো হয়েছে, হুম দারুণ হয়েছে।
ভালো হয়েছে? কড়াই ধরে খায় না তো মামা?
এটা কড়াই না,
তোমার তো কড়াই আছে মামা।
এই এই যে এইটা কড়াই, আর এইটা হলো তোমার স্যুপ করা বোন রান্না।
আচ্ছা দাও দেখি, দিয়ে দাও তো। Thank you মাম্মা।
আমি আমার
গিনি রান্না করে দিয়েছে, এবার খাবো আমি। দেখি তো আমার মাম্মা কেমন রান্না করলো। হুম, দারুণ।
এখানে আবার রান্না সেট গুলো।
হুম, কি ভালো হয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে। তোমরাও খেতে আসতে পারো কিন্তু গিনির কাছে। দেখি আরেকটু খাই।
গিনি যেহেতু দুপুরবেলা ঘুমোয় না আর রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ে, সেই জন্য দুপুরবেলাটা আমি ওর সাথে বিভিন্ন রকম খেলাধুলা, কিছু তৈরি করা, তারপরে অনেক সময় পড়াশুনো করা, লেখালেখির কাজ স্কুলের, এই ধরনের কাজগুলো করে সময়টা কাটিয়ে দিই।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই খেতে এসো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এখন খাচ্ছি, কথা বলতে পারছি না।
বলো বাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
বাই, ভিডিওতে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
জোরে জোরে বলো।